আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল কিন্তু খুবই পাওয়ারফুল কিছু কথা বলবো। আপনারা যারা নতুন করে ক্রিপ্টো ট্রেডিং শুরু করতে চাচ্ছেন অথবা ভাবছেন কিভাবে একজন সফল ট্রেডার হওয়া যায়, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো রেগুলারলি দেখেন তারা জানেন যে আমি মূলত ট্রেডিং নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে ক্রিপ্টো ট্রেডিং নিয়েই আমার মূল আলোচনা থাকে। তবে মার্কেটে আরও অনেক ধরনের ট্রেডিং আছে, যেমন ধরুন forex trading, stock market trading, binary trading, বিভিন্ন ধরনের অপশন আপনাদের সামনে খোলা আছে। এখন যদি আপনাকে একজন সফল ট্রেডার হতে হয় তাহলে প্রথম যে স্টেপ সেটা হলো আপনাকে ট্রেডিং এর জন্য একটি মার্কেট বেছে নিতে হবে। আপনারা চাইলে একই সাথে ফরেক্স, ক্রিপ্টো, বাইনারি সবকিছুতে ট্রেড করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত পছন্দ। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে, যদি আপনারা সত্যিই সাকসেসফুল ট্রেডার হতে চান এবং ট্রেডিং থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে প্রথমেই একটা মার্কেটে ফোকাস করা এবং সেই মার্কেটে স্টিক থাকা উচিত। ধরুন আপনি যদি ফরেক্স মার্কেট চুজ করেন, তাহলে ফরেক্স মার্কেটের খুঁটিনাটি জানার চেষ্টা করেন, কিভাবে ট্রেডিং করে, কিভাবে লাভ করা যায়, এই বিষয়গুলো শিখতে পারেন। যেহেতু আমার চ্যানেলে ক্রিপ্টোকারেন্সি রিলেটেড ভিডিও বেশি থাকে, তাই যারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং শিখতে চান এবং একজন প্রফিটেবল প্রফেশনাল ক্রিপ্টো ট্রেডার হতে চান, তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের বেনিফিট হবে। তাহলে ধরে নিলাম আপনারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ট্রেড করতে আগ্রহী এবং এই মার্কেটে ট্রেড করে একজন সাকসেসফুল ট্রেডার হতে চান। এখন আপনাদের কি করতে হবে? ট্রেডিং এ সফল হতে হলে আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো প্রচুর পরিমাণে শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতেই মাইন্ডসেট নিয়ে, সাইকোলজি নিয়ে কথা শুনেছেন, কিন্তু সত্যি কথা বলতে আপনাদের যদি লার্নিংই না থাকে, যদি আপনি বেসিক জিনিসগুলোই না শিখেন, তাহলে শুধু সাইকোলজি দিয়ে কিছুই হবে না। সাইকোলজি পরের বিষয়, আগে আপনাকে শিখতে হবে। আপনাদেরকে অ্যানালাইসিস করা শিখতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এই বিষয়গুলো কিভাবে করতে হয় তা জানতে হবে। বিভিন্ন টুলস যেমন চার্ট অ্যানালাইসিস করার জন্য ট্রেডিং ভিউ, এছাড়া ট্রেড এক্সিকিউট করার জন্য এক্সচেঞ্জ অ্যাকাউন্ট যেমন বাইন্যান্স, বাইবিট এগুলোর ব্যবহার শিখতে হবে। এছাড়াও আপনারা চাইলে অন্যান্য এক্সচেঞ্জ সম্পর্কে আইডিয়া নিতে পারেন যেখানে কম ফিতে ট্রেড করা যায়। এখন ধরুন একবার যখন আপনারা এই বিষয়গুলো এবং এই টুলসগুলোর ব্যবহার শিখে যাবেন, যখন টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে যাবেন, তারপরে আপনাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখন অনেকেই জিজ্ঞেস করেন, ভাই ট্রেডিং শিখতে কতদিন লাগবে? সেক্ষেত্রে আমার উত্তর হচ্ছে, ভাই ট্রেডিং শিখতে খুব বেশি সময় লাগবে না। আপনি যদি 6 মাস কনসিস্টেন্ট টাইম দেন, নিয়মিত টাইম দেন, প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা বা তারও বেশি পরিমাণ টাইম দেন, তাহলে 6 মাসের ভেতরেই ট্রেডিং এর খুঁটিনাটি বিষয়গুলো শিখে যাবেন। শিখতে তেমন সময় লাগে না। কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমাকে একজন প্রফিটেবল ট্রেডার হতে কতদিন সময় লাগবে, তাহলে ভাই এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন, এমনকি সম্ভব না। কারণ আপনি শিখলেই যে একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন বিষয়টা এমন না। ধরুন একজন ডাক্তার বইতে পড়লো কিভাবে অপারেশন করতে হয় বা অপারেশনের কি কি প্রসিডিউর আছে। এখন সে বইতে পড়েই যদি ডাইরেক্ট অপারেশন করতে চলে যায়, তাহলে দেখা যায় যে ডাক্তার আসার আগেই রোগী মারা যাবে। সো ট্রেডিং বিষয়টা ঠিক তেমনই, আপনাদেরকে এখানে শেখার পাশাপাশি প্র্যাকটিসও করতে হবে। আপনি যখন প্র্যাকটিস করবেন তখন মার্কেটের আপস ডাউনগুলো বুঝতে পারবেন। আপনি আপনার নিজের সাইকোলজিক্যাল আপস ডাউনগুলো বুঝতে পারবেন। কোন পজিশনে আপনি অতিরিক্ত লোভী হয়ে যান অথবা কোন পজিশনে আপনি ভয় পান কিংবা লাভ লস নিয়ে আপনি খুব বেশি চিন্তা করেন কিনা, এই বিষয়গুলো যখন মার্কেটে লাইভ ট্রেড করবেন তখনই বুঝতে পারবেন। তাহলে এখন আপনাদের কি করা উচিত? আমার মতে আপনি সব বিষয়গুলো শিখে যদি একজন প্রফেশনাল ট্রেডার হতে চান তাহলে শেখার পরে এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করেন, মার্কেটে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন। আপনি যে একটা স্ট্র্যাটেজি শিখলেন সেই স্ট্র্যাটেজি আসলে মার্কেটে কতটুকু কাজ করে কিংবা আদৌ কাজ করে কিনা, এই বিষয়গুলো আপনাকে বারবার প্র্যাকটিস করে জানতে হবে। আপনারা চাইলে ডেমো অ্যাকাউন্টেও প্র্যাকটিস করতে পারেন অথবা ট্রেডিং ভিউতে বার রিপ্লে ফিচার ব্যবহার করেও এই প্র্যাকটিসগুলো করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেহেতু ক্রিপ্টোকারেন্সিতে খুবই কম ক্যাপিটাল দিয়ে ট্রেড করা যায়, সেক্ষেত্রে আপনারা অল্প ক্যাপিটাল দিয়ে মার্কেটে ছোট ছোট স্টপ লস ইউজ করে আপনার স্ট্র্যাটেজিগুলো বারবার চেক করতে পারেন। ধরুন আপনি চাইলে ক্রিপ্টো মার্কেটে $10, $20 বা $50 দিয়ে ছোট ছোট পজিশন ওপেন করে ছোট ছোট স্টপ লস ইউজ করে ট্রেডিং এর বিষয়গুলো শিখতে পারেন এবং মার্কেটে লাইভ ট্রেড করতে পারেন। আমার মনে হয় না $20 বা $50 আপনাদের কাছে খুব বড় একটা অ্যামাউন্ট। একটু চেষ্টা করলে এই টাকাটা আপনাদের পক্ষে ম্যানেজ করা সম্ভব। একবার যখন আপনারা মার্কেটে প্র্যাকটিস করা শুরু করবেন তখন দেখবেন প্রথম দিকে শুধু লস আর লস, আপনারা যে প্রেডিকশনই করেন না কেন তা কোনো কাজে আসছে না। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এমনকি একটা সময় পরে আপনার মনে হতে পারে যে না, আসলে এই ট্রেডিং মনে হয় আমার জন্য না, আমি এখানে কখনোই সাকসেসফুল হতে পারবো না, এই ট্রেডিং আসলে একটা স্ক্যাম, এখানে কেউই সাকসেসফুল হতে পারে না। এই চিন্তাগুলো আপনার মাথায় আসা স্বাভাবিক। আমারও একসময় এমন চিন্তা মাথায় আসতো যখন আমি প্রথম প্রথম ট্রেডিং শুরু করেছিলাম এবং বারবার লস হচ্ছিল। কিন্তু এই চিন্তাগুলো মাথায় আসলে নিজেকে একটু বোঝার চেষ্টা করুন, নিজেকে বোঝান যে ট্রেডিং আসলে একটা প্রসেস। মার্কেটের ভাষা বুঝতে হলে প্রথম দিকে দুই একটা ক্যাপিটাল তো অন্তত লস করতেই হবে। ধরুন আপনি একটা স্ট্র্যাটেজি ইউজ করেছেন কিন্তু দেখলেন সেটা মার্কেটে কাজ করছে না। হয়তো আপনি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স শিখলেন এবং সেটা দিয়ে মার্কেটে ট্রেড করতে গেলেন, কিন্তু দেখলেন কাজ করছে না। সেক্ষেত্রে আপনার লাভ কি জানেন? সেক্ষেত্রে লাভ হলো আপনি বুঝতে পারবেন মার্কেটে কোন স্ট্র্যাটেজিগুলো কাজ করে না। যখন আপনি বুঝতে পারবেন কোন স্ট্র্যাটেজিগুলো কাজ করে না, তখন সেগুলো আস্তে আস্তে বাদ দিতে পারবেন। একটা সময় পরে আপনি এমন একটা স্ট্র্যাটেজি নিজে থেকেই ডেভেলপ করতে পারবেন যেটা মার্কেটে কাজ করে এবং যেটা ব্যবহার করে আপনি প্রফিট করতে পারবেন। এজন্যই আসলে বেশি বেশি প্র্যাকটিস করা উচিত। প্র্যাকটিস করলে আপনারা বুঝতে পারবেন মার্কেটে কোন স্ট্র্যাটেজিগুলো কাজ করে এবং কোনগুলো করে না। তাই আমি বারবার বলি, একজন প্রফেশনাল এবং প্রফিটেবল ট্রেডার হতে হলে অবশ্যই প্রথমে শিখতে হবে এবং শেখার পরে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখন শিখতে এবং প্র্যাকটিস করতে আপনার কত সময় বা কতদিন লাগবে?
এই প্রশ্নটা অনেকের মনেই আসতে পারে। সেক্ষেত্রে আমার সহজ উত্তর হলো, শিখতে যদি আপনি পারফেক্টলি 6 মাস বা 1 বছর টাইম দেন তাহলে খুঁটিনাটি বিষয়গুলো শিখে নিতে পারবেন। এরপর আপনাকে বেছে নিতে হবে আপনি কোন ধরনের ট্রেডিং করতে চান। ধরুন ট্রেডিং মূলত বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে এর মধ্যে দুই ধরনের ট্রেডিং সবচেয়ে বেশি চলে, সুইং ট্রেডিং এবং স্ক্যাল্পিং। ক্রিপ্টোকারেন্সিতে ইন্ট্রাডে ট্রেডকেও এক ধরনের স্ক্যাল্পিং বলা যেতে পারে, কারণ যেহেতু এখানে 24 আওয়ার্স মার্কেট ওপেন থাকে। এখন আপনাদের মনে হতে পারে যে প্র্যাকটিস করার জন্য কতক্ষণ টাইম দিতে হবে, সেটা নির্ভর করে আপনার ট্রেডিং স্টাইলের উপর। যদি আপনি স্ক্যাল্পিং করেন তাহলে আপনাকে কনসিস্টেন্টলি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা চার্টের দিকে তাকিয়ে থাকতে হবে। আপনাকে চার্টের কি পয়েন্টগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে এবং সেগুলো নিয়ে অ্যানালাইসিস করতে হবে। চার্ট কোন পজিশন থেকে আপ দিতে পারে, ইন্ডিকেটরের কি ভূমিকা আছে এক্ষেত্রে, কিভাবে ইন্ডিকেটর ব্যবহার করে সাহায্য নিতে পারেন, এগুলো শিখতে হবে। অন্যদিকে যদি আপনারা প্রাইস অ্যাকশন ট্রেডিং করেন তাহলে support, resistance, trend line, candlestick, chart pattern এই বিষয়গুলো ভালোভাবে শিখতে হবে। এগুলো মার্কেটে অ্যাপ্লাই করে দেখতে হবে যে উইন রেট বা প্রবাবিলিটি কেমন। তাই স্ক্যাল্পিং করতে হলে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা চার্টের সামনে সময় দেওয়া উচিত বলে আমি মনে করি। আর যদি আপনারা সুইং ট্রেডিং করেন সেক্ষেত্রে প্রতিদিন 5 থেকে 10 মিনিট টাইম দিলেই আমার মনে হয় যথেষ্ট। আপনারা একটু মার্কেটে ঢুকলেন, মার্কেটের অবস্থা দেখলেন, কি পয়েন্টগুলো নোট করলেন এবং অ্যালার্ট সেট করে রাখলেন যে মার্কেট একটা পয়েন্টে আসলে বাই বা সেল করবেন। যদি আপনার কম লেভারেজ ইউজ করে শর্ট সুইং ট্রেডিং করতে চান সেক্ষেত্রেও কম টাইম দিলেই হবে। যেহেতু এখানে আমরা মূলত সুইংগুলো ক্যাচ করি তাই বেশি সময় দেওয়ার প্রয়োজন হয় না। এইভাবে যদি আপনারা 2 থেকে 3 বছর নিয়মিত প্র্যাকটিস করতে পারেন এবং রিয়াল ফান্ড দিয়ে প্র্যাকটিস করতে পারেন, সবচেয়ে বড় কথা হলো শুধু ডেমো অ্যাকাউন্টেই মাঝে মাঝে প্র্যাকটিস করলে হবে না, রিয়াল ক্যাপিটাল দিয়ে 2 থেকে 3 বছর নিয়মিত প্র্যাকটিস করলে আশা করা যায় যে এর ভিতরে আপনারা একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন। এবং সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, সেক্ষেত্রেও আপনাদেরকে অবশ্যই 3 থেকে 4 বছর, 5 বছর বা কখনো কখনো 6 বছরও পড়াশোনা করা লাগতে পারে। আপনারা 6 বছর পড়াশোনা করতেছেন কিসের জন্য? একটা জবের জন্য, যে জব দিয়ে মান্থলি 30 থেকে 50 হাজার টাকা বা তার বেশি স্যালারি পাবেন, অথবা ডাক্তার হলে হয়তো একটু বেশি ইনকাম করতে পারবেন। এই চিন্তা করে আপনারা আপনাদের লাইফ থেকে 3 থেকে 4 বছর বা 5 বছর সময় দিচ্ছেন একটা বিষয়ে জ্ঞান অর্জনের জন্য। আপনারা যদি ট্রেডিং এর পিছনে ডেডিকেটলি 3 থেকে 4 বছর সময় দিতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ারের চেয়েও বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে টাকার জন্য আপনাকে কারো উপর ডিপেন্ড করতে হবে না। মার্কেট টাকার খনি, মার্কেটে অলওয়েজ টাকা থাকবে, আপনাকে শুধু সেখানে যেয়ে চামচ দিয়ে টাকা তুলে নিতে হবে, মানে ট্রেড করে টাকাটা নিতে হবে। কিন্তু সেজন্য আপনাকে সেই পর্যায়ে যেতে হবে যেখানে আপনি 3 থেকে 4 বছর এই বিষয়ে টাইম দিয়েছেন এবং প্র্যাকটিস করেছেন। যদি আপনি 3 থেকে 4 বছর এই বিষয়ে টাইম দিতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন, আশা করা যায় 3 থেকে 4 বছর পরে আপনি নিজেকে যেমন ধন্যবাদ দিবেন তেমনি আমাকেও ধন্যবাদ দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি জাস্ট আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার আইডিয়া থেকে কিছু কথা বলার চেষ্টা করেছি। এটা কোনো টিউটোরিয়াল বা শেখানোর ভিডিও ছিল না, জাস্ট আপনাদের সাথে সহজভাবে কিছু কথা বলার চেষ্টা করেছি। ট্রেডিং আসলে কি, আপনার রিয়েল এক্সপেকটেশন কেমন রাখা উচিত? আশা করি এই পয়েন্টগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর একজন প্রফেশনাল প্রফিটেবল ক্রিপ্টোকারেন্সি ট্রেডার হতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।